বন্ধুরা, অল্প কিছু সময়ের মধ্যে সংযুক্ত আরব আমিরাত একটি বিমান ইমারাত এই বিমানটি উড্ডয়ন করবে, আমরা দেখব, সেই অপেক্ষায় আছি। আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা কোন ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। আমরা এখন অপেক্ষায় আছি ইমারাতের বিমানটি উড্ডয়ন দেখার জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখলে দেখতে পাবেন না। বন্ধুরা, আমরা এখন দেখতেছি একটা বিমান ল্যান্ড করেছে। বিমানটা কোন বিমান তা বলতে পারতেছি না। আমরা ইমারাতের বিমানটা দেখতে চাইছিলাম, কিন্তু তার মধ্যে একটা বিমান ল্যান্ড করেছে দেখতেছি। বিমানটি অনেক দূরে, আমি জুম করেছি এই জন্য আপনারা কাছে দেখতে পাচ্ছেন, আমি দেখাই। জুম না করলে কোন পজিশনে থাকে। এই যে এটাই আছে বিমানের অবস্থান অরিজিনাল। আমরা দেখার সুবিধার্থে একটু জুম করি, তো এত দূর থেকে দেখা যায় না। এটা হলে ঠিক আছে। বন্ধুরা, আমরা দেখব আমিরাতের বিমানটা উড্ডয়ন, ততক্ষণ আমরা এই বিমানটা দেখতে লাগি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পারবেন না, তবে আমি দেখতে পারতেছি বিমানটা উড্ডয়নের জন্য রানওয়েতে প্রস্তুতি নিচ্ছে। আমি একটু জুম করি, যদি আপনারা দেখতে পান কিনা তা বলতে পারবো না। না, দেখা সম্ভব হচ্ছে না।
মোবাইলে দেখা সম্ভব হচ্ছে না। আশা করি অল্প সময়ের মধ্যেই মোবাইলে দেখা যাবে ইনশাল্লাহ। এখনও রানওয়েতে আছে, আশা করতেছি। আমার যা মনে হয় আস্তে আস্তে রওনা দিছে। এখন লেজ দেখা যাচ্ছে, এই যে বিমানটা বের হয়ে চলে আসছে। আমরা একটু জুম না করে ভালো করে দেখা যাচ্ছে, একটু দূর থেকে দেখি। ইমারতের সেই বিমানটি যেটার অপেক্ষায় ছিলাম। আমরা গ্লাসের ভিতরে আছি, এই জন্য সাউন্ডটা বুঝতে পারতেছি না। এই যে বিমানটি উড্ডয়ন করেছে, নিচে দেখতে পাচ্ছি একটা ল্যান্ড করা বিমান। বন্ধুরা, এখন আমরা একটু জুম করে কাছে যাবো, দেখবো আকাশে উড়ে গেছে, বহু দূর চলে গেছে, প্রায় মেঘের ভিতর, আর দেখা যাচ্ছে না। আমরা ব্যাকে ফিরে চলে আসি আমাদের গন্তব্যে। এখন যেটা দেখতেছিলাম এই যে বিমানটি। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক লাইক কমেন্টস শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সাধ্যমতো ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও করতে মন চাইবে না। আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আপনাদের জন্য আমি নতুন ভিডিও তৈরি করব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।